শুধুই মূর্তি নয়, প্রাণ আছে কালীর। প্রতিমার পা চিরে নাকি রক্ত বের করেছিলেন কমলাকান্ত। সপ্তদশ শতক বৈষ্ণব আন্দোলনের জোয়ারে তখন বাংলায় শাক্ত মন্দির থেকে কালী পূজা অর্চনার গতিও ছিল খুব শ্লথ। অনেক প্রত্নতাত্ত্বিকের মতে বাংলায় দুর্গাপুজো শুরু হওয়ার আগে শুরু হয়েছিল কালী পুজো। সে সময় বৈষ্ণব ধর্মের প্রচারক ছিলেন চৈতন্যদেবের অন্যতম এক সহপাঠী কৃষ্ণানন্দ আগমবাগীশ। বাংলায় বর্তমানে যে কালী পুজো হয় তার শুরু কৃষ্ণানন্দের হাত ধরেই। জানা যায় প্রাচীন বঙ্গদেশে শতকরা চুরাশি ভাগ কালী মন্দির স্থাপন হয় সতেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দের পরে। কালী সাধনার অঙ্গ হিসাবে শ্যামাসঙ্গীত ও গীত রচনার সূত্রপাতও সেই সময় থেকেই। তবে বঙ্গদেশে শ্যামাসঙ্গীত রচনার জোয়ার এনেছিলেন দুই কালী সাধক, রামপ্রসাদ সেন আর কমলাকান্ত ভট্টাচার্য। আজও আগমনীয় বিজয়ের পদকর্তা হিসাবে কমলাকান্তকেই সর্বশ্রেষ্ঠ বলা হয়। তার ভণিতায় এখনও অবধি শ তিনেক পদ পাওয়া যায়। আউল বাউল, মীরাবাই, নানক, কবির, তুকারাম সকলেই গানের অর্ঘ্য সাজিয়েছিলেন তাঁদের উপাস্যের উদ্দেশ্যে। সেই ধারা প্রভাবিত হয়েছে রামপ্রসাদ আর কমলাকান্তের গানে এবং অনেক পরিশীলিত রূপে রবীন্দ্রনাথের পূজা পর্যায়ের গানে। বর্ধমান জেলার গঙ্গা তীরস্থ অম্বিকা কালনায় জন্মগ্রহণ করেন কমলাকান্ত। কৈশোর থেকেই কালী সাধনায় নিমগ্ন ছিলেন তিনি। যৌবনে তৎকালীন বর্ধমানের মহারাজ তেজচন্দ্র তাঁর দরবারে ডেকে পাঠান কমলাকান্তকে। রাজার ডাকে সভাগৃহে এক সাঙ্গীতিক জলসায় আসার অনুমতি পেয়ে কমলাকান্ত শোনান, আদর করে হৃদে রাখো আদরিণী শ্যামা মাকে, যা পরবর্তী পাঠান্তরে হয়েছে যতনে হৃদয়ে রেখো আদরিণী শ্যামা মাকে। তারপরেই রাজা তেজচন্দ্র তাঁর সন্তানের শিক্ষার দায়ভার তুলে দেন সাধক কমলাকান্তের হাতে। পরবর্তীতে রাজা মহতাব কমলাকান্তকে পাকাপাকিভাবে বর্ধমানে থাকার জন্য বোরহাটের রাজবাড়ির কাছেই স্থাপন করে দেন তার নামের এক বিশাল মন্দির ও সাধনার জন্য পঞ্চমুণ্ডির আসন। তারপর সেখান থেকেই সাধনা শুরু করেন তিনি এবং সেখানেও নানা অলৌকিক তত্ত্ব আজও ভেসে বেড়ায়। শোনা যায় মহারাজাকে ঘোর অমাবস্যার পূর্ণিমার চাঁদ দেখান সাধক কমলাকান্ত এবং তিনিই প্রথম মা কালীর পা চিরে রক্ত বের করে রাজাকে দেখিয়েছিলেন মায়েরও প্রাণ আছে। আর তারপরেই নাকি মহারাজ কমলাকান্তের অলৌকিক ক্ষমতার প্রেমে আকুল হয়ে ওঠেন। তারপর সারা জীবনটাই কমলাকান্ত বোরহাটের ওই মন্দিরেই সাধনা করে গেছেন ও লিখে রেখে গেছেন শাক্ত পদাবলী, বৈষ্ণব পদাবলীর সব অমূল্য সম্পদ।
মাত্র পঞ্চাশ বছর বয়সে মৃত্যু হয়ে যায় তাঁর। শোনা যায় মৃত্যু সময়কালে গঙ্গায় স্নানে যাওয়ার শখ হয়েছিল তার, কিন্তু মাকে ছেড়ে যেতেও চাইছিলেন না। আর তার জন্য নাকি স্বয়ং গঙ্গা মাটি ফুঁড়ে আবির্ভাব হয়েছিল বর্ধমানের বোরহাটের ওই মন্দিরে। পরবর্তীকালে ওই জায়গাটি একটি পাতকুয়া হিসাবেও আজও রয়েছে, যার জল কখনো শুকায়নি। সাধক কমলাকান্ত অল্প বয়সেই হারান তার বাবাকে। মৃত্যুকে খুব কাছ থেকে অনুভব করতেন তিনি। অলিক মায়ার মুক্তির পথ বলতে তিনি ভাবতেন মৃত্যুকেই। তাঁর বিবাহ জীবন দীর্ঘস্থায়ী হয়নি। অল্প কিছু সময়ের মধ্যে পরপর তাঁর মাতৃবিয়োগ ও পত্নীবিয়োগ ঘটে। শোনা যায় চিতাগ্নির মধ্যে জগদম্বার আবির্ভাব দেখে তিনি চিতার চারপাশে নৃত্য করতে করতে গেয়েছিলেন তাঁর সদ্যরচিত গান, কালী সব ঘুচালি লেঠা তোমারে যারে কৃপা হয়, তার সৃষ্টি ছাড়া রূপের ছটা, তার কোটিতে কৌপিন জোটে না, গায়ে ছাই আর মাথায় জটা, শ্মশান পেলে সুখে ভাসে তুচ্ছভাবে মণিকোঠা। সাধক কমলাকান্তকে একজন তান্ত্রিক হিসাবে ইতিহাস যত বেশি প্রাধান্য দেয়, তারও বেশি প্রাধান্য তাকে দেওয়া যায় একজন গীতিকার হিসাবে। বর্ধমান রাজ মাহতাব চাঁদের উদ্যোগে কমলাকান্ত রচিত গীতিসমূহের সংকলন গ্রন্থ প্রকাশিত হয় আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে। প্রথম প্রকাশনায় শিব, কৃষ্ণ, চৈতন্য সম্পর্কিত চব্বিশটি, উমা সম্পর্কিত বত্রিশটি এবং শ্যামাসঙ্গীত দুশো তেরোটি, সর্বসাকুল্যে দুশো উনসত্তরটি কাব্যগীতি মুদ্রিত হয়েছিল। কমলাকান্তের আগমনী সঙ্গীতেই সর্বপ্রথম উমা শ্যামার দার্শনিক, আত্মিক এবং আধ্যাত্মিক সমন্বয়ের প্রচেষ্টা পরিলক্ষিত হয়। তার কাছে কন্যাই মাতা, উমাই শ্যামা। কমলাকান্তকে অস্বীকার করা মানে বাংলার শক্তিচর্চার একটি গুরুত্বপূর্ণ অধ্যায় এড়িয়ে যাওয়া। অষ্টাদশ শতকের যে সময় তার জন্ম তখনও জীবিত রামপ্রসাদ সেন। কিন্তু রামপ্রসাদ সেনের সঙ্গে অনেকের পরিচিত থাকলেও কমলাকান্ত ভট্টাচার্যের নাম ততটা প্রকাশিত নয়। অথচ শাক্ত পদকর্তা হিসাবে রামপ্রসাদ সেনের পরেই উঠে আসে তার নাম। পান্নালাল ভট্টাচার্য কমলাকান্তের একাধিক গান গেয়েছেন। বাঙালি আত্মবিস্মৃত জাতি না হলে কমলাকান্তও হয়তো আজ পরিচিত পেতেন রামপ্রসাদের মতোই।